Rajshahi master chef restaurant এর interior design, এখানে সিলিংগুলো দেখতে পাচ্ছেন, নাইট ভিউ ক্রিয়েট করা আছে। সো রাজশাহী মাস্টার শেফের সিলিং ডিজাইন, এখানে সিএনসি কাটিং, জালি কাটিং করা আছে। যারা রাজশাহী মাস্টার শেফে আসছেন তারা তো অবশ্যই চেনেন জায়গাটা, তো তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন রাজশাহীতে আমরা রাজশাহীতে আসছি এবং রাজশাহীতে আমরা মাস্টার শেফ এখানে খাওয়া দাওয়া করতেছি। সো আশা করি যারা রাজশাহীতে জনে আছেন, ইন্টেরিয়র রিলেটেড যদি কেউ কিছু করতে চান তাহলে অবশ্যই আমাদেরকে নক করবেন। আমরা আপনাদেরকে রাজশাহীতে ইন্টেরিয়র ডিজাইনে যত কিছু আছে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো এটা হলো রাজশাহী মাস্টার শেফ এরিয়া। তো এখানকার ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছেন। সো এই ছিল এখানকার ফুল ইন্টেরিয়র অবস্থা এবং অনেক সমাগম মানুষ এখানে। অ্যান্ড তো রিকোয়েস্ট করবো যারা ইন্টেরিয়র করতে যাচ্ছেন তারা অবশ্যই জানাবেন। এটা আপনাদের রাজশাহী মাস্টার শেফ, আমরা এখানে আসছি ইনশাল্লাহ বেশ কয়েকদিন থাকবো। এর মধ্যে যদি কারো রাজশাহী ইন্টেরিয়রের প্রয়োজন হয় অবশ্যই জানাবেন, আমরা আপনাদের রাজশাহী ইন্টেরিয়রে হেল্প করবো ইনশাআল্লাহ। তো দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।